সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু ষাঁড় গরুর দাম দর জানাবো, খামার উপযোগী এবং মাংসের উপযোগী। বেশ প্রচুর গরু আমদানি আছে, ফ্রিজিয়ান এবং ক্রসবিডের কিছু গরুর দাম দর তথ্য দেব। আজকের বাজার কেমন দাম দর জানানোর চেষ্টা করবো। এই যে এই গরুটার দাম দর হচ্ছে, দাম দর চলতেছে গাভীর গরুটা মাশাআল্লাহ বেশ বড় একটা ষাঁড় গরু। একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই যে দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। দাম দর হচ্ছে দর্শক, আমি চেষ্টা করব, দাম দর চলতেছে, দাম দর চলতেছে দর্শক। এই যে গরুটার পেছনটা একটু দেখাই আপনাদের, মাশাআল্লাহ। এই যে এখানেও একটা সুন্দর একটা ষাঁড় গরু আছে, মাশাআল্লাহ এটাও সুন্দর। এটা একটু আগে দামটা জানার চেষ্টা করি। দাম দর যেহেতু হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা? চার দাঁত। আনুমানিক কয় মণ লোড আসবে? কয় মণ লোড আসতে পারে?
তা নয় মন।
নয় মণ। দর্শক, নয় মণ লোড আসতে পারে। দাম কত চাচ্ছেন?
আড়াইশো।
আড়াইশো। আজকের আড়াইশো।
চাইছি তিনশো, এখন আড়াইশো।
আজকের বাজারে কিরকম দাম দর দিচ্ছে?
দুইশো বিশ কয়।
দুইশো বিশ। দর্শক দুইশো বিশ।
আসেন রে ভাই, আমাকে ছবি তুলে নেন।
এই যে ভাইয়ের গরুটা দুইশো বিশ।
আরে মজর
কত হলে বেচা কেনা করার আশা আছে?
এখন দুইশো তিরিশ হলে ছাড়া দাও ভাই।
দুইশো তিরিশ।
হ্যাঁ
দর্শক ভাই দুইশো তিরিশ হলে বেচা কেনা করার আশা আছে। এই যে আহ গরুর হাট বিডি। এই যে এখানে একটা দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু, ফ্রিজিয়ান। দামটা একটু জানার চেষ্টা করি, ফ্রিজিয়ান জাতের।
দেখা দেখি চলতেছে। এটাও মাশাআল্লাহ বেশ বড় একটা ষাঁড় গরু। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। এটা চার দাঁত বাবা,
চার দাঁতের ষাঁড় গরু। দর্শক, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি দুইশো ষাট, লাস্টে এসে চাচ্ছি দুইশো পঁচিশ।
দুইশো ষাট। লাস্টে দুইশো পঁচিশ বলে দিয়েছেন একবারে। কাস্টমার কত বলে?
কাস্টমার পাঁচ সাত দশ।
পাঁচ সাত। দর্শক, দশ পর্যন্ত দাম দর হয়েছে। এই যে ষাঁড় গরুটা ফ্রিজিয়ান জাতের, মাশাআল্লাহ বেশ বড় একটা ষাঁড় গরু, উঁচা লম্বা আছে। পাঁচ হাজার দশ হাজার পর্যন্ত দাম দর হয়েছে। এই যে এখানে দুইটা ষাঁড় গরু দেখতেছি মাশাআল্লাহ। এই যে এই ষাঁড় গরুটার একটু দামটা জানার চেষ্টা করি, ফ্রিজিয়ান জাতের।
বেচছি চাচা দুশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম, দাম দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাইয়া,
জোড়া কত দিলেন?
ভাই চাচ্ছে মেলা ভাই, তিনশো চাচ্ছে,
তিনশো। দর্শক, এই যে ভাই দাম দর দিচ্ছে দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ কষি,
এই যে দুইটা ষাঁড়, এগুলো কয় দাঁত করে?
দুই দাঁত করে আছে,
দুই দাঁত করে। দর্শক, এগুলো তো আরো বড় হবে না?
আরো বড় হবে।
দুইশো চল্লিশ হাজার দাম দিছে এই যে ষাঁড় দুইটা মাশাআল্লাহ। দুইটাই খামার উপযোগী, আরো বড় হবে এগুলা। দুইশো, এই যে দুইশো চল্লিশ হাজার দাম দর হয়েছে এটা। এই যে এখান থেকে আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত হয়েছে এটা?
দাঁতে নিরে ভাই,
এখনো দাঁত হয়নি। দর্শক, এখনো দাঁত হয়নি। দেখেন মাশাআল্লাহ বেশ বড় হয়ে গেছে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো
এক লক্ষ সত্তর হাজার। আনুমানিক কয় মূল্য হবে? পাঁচ মণ পার হবে। আজকের বাজারে কিরকম দাম দিচ্ছে?
একশো পঁয়তাল্লিশ।
দেড়শো। দর্শক, এক লক্ষ পঁয়তাল্লিশ দেড়শো দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, মোটামুটি পাঁচ মণ পার হবে, দেড়শো। আমি আরো দু একটা ষাঁড় গরুর একটু তথ্য দিয়ে যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, আহ ফ্রিজিয়ান জাতের, এটা মোটা মোটামুটি খামার উপযোগী। এদের ভাই আসসালামু আলাইকুম, ভাইজান দাঁত হয়েছে?
দাঁত হয়নি ভাই,
এখনো দাঁত হয়নি। দর্শক দেখেন, দাঁত হয়নি এখনো। ফ্রিজিয়ান ষাঁড় গরু। কত দাম চাচ্ছেন?
একশো চল্লিশ,
একশো চল্লিশ। আজকের বাজারে কেমন দাম দিচ্ছে?
আঠাশ তিরিশ।
আটাশ তিরিশ। দর্শক, এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম এই যে ফ্রিজিয়ান ষাঁড় গরুটা। আজকের বাজারে আটাশ তিরিশ দাম হয়েছে।
সাক্ষাৎকার নিলেই হবে না।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ও তো ওটারও সাক্ষাৎকার, ওটা নিয়ে না পুলিশ ওটা জানালি। ওই ব্যাগ ওই ব্যাগ
দর্শক, এই যে এখানে মোটামুটি বেশ আছে ক্রস ব্রিডের শাহিওয়াল, আপনারা হাটে আসতে পারেন। আজকের বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালো না, বেচাগুলো খুব কম,
বেচা কেনা কিরকম? খুবই কম। এটা এটা দাঁত হয়েছে?
না দাঁত হয় নাই।
দর্শক, এটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু দেখেন, মাশাআল্লাহ, ফ্রিজিয়ান ক্রস। কত চাচ্ছেন এটা?
তাও একশো তিরিশ পঁয়ত্রিশ দাম বলতেছে একশো।
তিরিশ পায় একশো। দর্শক দেখেন, এটা একশো দাম দর হয়েছে। এই যে এই ষাঁড় গরুটা ফ্রিজিয়ান ক্রস একশো। মোটামুটি বাজারে আমদানি আছে, তবে বেচা কেনা একটু তুলনামূলকভাবে কমই মনে হচ্ছে আমার। এই যে এপাশে শাহিওয়াল ক্রস ব্রিডের ষাঁড় গরুগুলা আছে, এগুলা ক্রস। এই যে এটার দাম একটু জানার চেষ্টা করি। আহ শাহিওয়ালের সাথে ক্রস আছে, এটা একটু তথ্য নেই। মোটামুটি নাভি কম্বল বেশ বড়। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি। দাম কত চাচ্ছেন? তিরিশ হাজার। বাজারে কিরকম দাম বলে আজকে? পনেরো হাজার। দর্শক তিরিশ হাজার চাওয়া হচ্ছে। এই যে ষাঁড় গরুটা ফ্রিজিয়ান ক্রস, ক্রস ব্রিডের, তিরিশ হাজার চাওয়া হচ্ছে, দশ পনেরো দাম দর হয়েছে। দর্শক আপনারা এই হাটে এসে এই ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। এই যে এটা দেখা দেখি চলতেছে। ভাইজান দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয়নি এখনো দর্শক। এই যে দাম দর চলতেছে দর্শক, চেষ্টা করি একটু তথ্য দেওয়ার। এই যে
আমি নয় একলা হতে লাগে।
কেমন কি দাম চাই একটু জানানোর চেষ্টা করব। দর্শক আপনারা মোটামুটি বেশ গরু আছে, এত গরু তথ্য দেওয়া সম্ভব নয়, সম্ভব না। আপনারা ভাইরা দেখতেছে, দাম দর দিচ্ছে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এগুলো সবগুলাই একই সাইজের। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।